তো বন্ধুরা, রোজকার মতো আজকেও চলে এসেছি মাঠে স্নান করে। আর সকালের দিকে ভিডিও করতে পারিনি, সকালে মটরশুঁটি তুলতে এসেছিলাম। তো যে জমিতে মটরশুঁটি তুলেছি সেই জমিতে এসে ঘুরঘুর করছি। আর এই যে এই জমিতে মটরশুঁটি তুলেছিলাম, তো বিকেলেও আসবো। তাই ভাবলাম ভিডিও করা হচ্ছে না যখন, তাহলে মাঠে গিয়ে একটা ভিডিও করে নিই। স্নান করাও হয়ে গেছে, আর একটু গায়ে রোদ লাগানোও হবে। আর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাবে, আর ভিডিওগুলো কেমন হয় সেটাও একটু জানাবে। সবার মতো তো অতটা ভালো করতে পারি না। তো তোমাদের আজকে দেখাবো যে সর্ষে জমিতে আমি ভিডিও করতাম আগে, তারপরে একটা ব্লগ ভিডিও দিয়েছি সর্ষে জমি, তো সেই সর্ষে জমির কাছেই এসেছি। আগে ফুলে ভর্তি ছিল, তো এখন সর্ষে জমিতে ফুলই নেই, মানে সর্ষে হয়ে গেছে, গাছে একটুও ফুল নেই। এই যে সর্ষে হয়ে গেছে, ফুল নেই গাছে। তো এখানে এসে আগে অনেক ভিডিও করতাম, তো ভিডিও বেশি বড় করব না, ছোটই করব। আর ভিডিওগুলো কেমন হয় একটু কমেন্ট করে বলবে, আর সবাই একটু পাশে থাকবে, সবাই সবার পাশে থাকবে, তবেই তো ভালো লাগবে, তাই না?